পানির দামে সাইকেল দেবো আজকে ইনশাল্লাহ। স্ট্রং মানে আপনি দেখেন এই যে এটা 50 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। এই প্লাস্টিক দিয়ে কিন্তু মোবাইলের বিল্ড কোয়ালিটি 2 বছর বা 2.5 বছর থেকে 12 বছর বয়স পর্যন্ত চালাতে পারবে। এক টাকা অগ্রিম দিতে হবে না। এই সাইকেল আপনি হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। বাচ্চারা মোবাইল আসক্তি থেকে দূরে থাকবে যদি এই সাইকেলটা তাদেরকে দেওয়া হয়, ওনারা ফিটিং করে নেবে।
ফিটিং এর সিস্টেমটা একদম ইজি, না বুঝলে ভিডিও কলে দেখবেন।
ফিটিং হ্যাঁ ভাই, বাচ্চাদের সাইকেল, এই দেখেন যে মাঠটা দেখেন আগে।
ভাইয়া এটা কি বাচ্চাদের সাইকেল নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের এই সাইকেলগুলি আপনি হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দেবেন।
আসো তুমি সামনের দিকে আসো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, তাও আবার হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
হোম ডেলিভারি। বাচ্চা তো সুন্দর মতন চালাচ্ছে।
আচ্ছা, সাইকেল নেওয়ার আগে সাইকেল জানাটা জরুরি। এই দেখেন, এই যে একটা বাবু কত সুন্দর করে চালাতেছে, এই যে বাঁকার মধ্যে দেখছেন, অনেক সুন্দর করে চালাতেছে।
ম্যাডাম ওইদিকে যাও। আচ্ছা আচ্ছা,
এই সাইকেলগুলি 50 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে।
একটা সাইকেল।
হ্যাঁ, একটা সাইকেল।
আচ্ছা,
আর আমাদের প্লাস্টিক বিল কোয়ালিটিগুলি খুবই ভালো। এই দেখেন এই যে মানুষ আলহামদুলিল্লাহ দেখতেছে, কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী।
খুবই ভালো। আচ্ছা
এই দেখেন এই যে একটা সাইকেল যদি দিয়ে দেন, বাচ্চারা আর দুষ্টামি করবে না, সারাদিন সাইকেল চালাবে, যখন মনে যাবে তখন সাইকেল চালাতে পারবে।
আচ্ছা, মোবাইলের আসক্তি থেকে দূর হতে।
হ্যাঁ, মোবাইলে আসলে এই দেখেন এই যে আমাদের এই সাইকেলের আরেকটা ফিউচার হচ্ছে, এখানে যখন চাপ দিবে এরকম বাজে, দেখছেন এই যে বাজতেছে।
আচ্ছা, বাঁশি বাজতেছে, তুমি একটু সামনের দিকে আসো।
আর এই প্লাস্টিক বিল কোয়ালিটি খুবই ভালো। এই দেখেন এই যে, এই দেখেন, এই দেখেন চালাতেছে এই উপরে, এই দেখেন কত সুন্দর করে চালাতেছে, দেখছেন, একা একা চলতেছে।
ও একটু সামনের দিকে আসুক দেখি। একা একা চলতেছে ভাই, মানে টাকা ছাড়া সাইকেল হবে।
এই সাইকেলগুলি খুবই ভালো ভাই, বাংলাদেশের এখন সবাই খুঁজে, কারণ সব জায়গায় সাইকেলগুলি পায় না।
আচ্ছা,
তো আমাদের কাছে যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা খুচরা নিতে পারবেন, এক পিস চাইবেন আমরা এক পিসও বানাতে পারবো। ঘরে বসে হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। সাইকেলটা খুবই ভালো। এই দেখেন, আমি নিজেও চালাই দেখাই, 50 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে।
মানে অগ্রিম তো ভাই, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, তাই তো?
না না, কোনো টাকা দিতে হবে না।
টাকা ছাড়াই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই দেখেন আর কি সুন্দর করে বাজে। হ্যাঁ, বাজাও বাজাও, এই দেখেন থাকে বাজা দিচ্ছে, বাজাও।
মানে এই সাইকেল। ওকে, এক কথায় ভাই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি আইসাও নিতে পারবেন অথবা ডাইরেক্ট অর্ডার করতে পারবেন। এক টাকাও দিতে হবে না, কিন্তু যারা নিবেন তারাই শুধু অর্ডার করবেন, অন্য কেউ অর্ডার করবেন না।
এটার কোয়ালিটি কেমন হবে ভাই? কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা নেই।
এই যে কোয়ালিটিটা আমি দেখাই আপনাকে, এই যে চাকার সাথে হচ্ছে ইয়া করা, আর এটা হচ্ছে স্টিল, এটা হচ্ছে স্টিল, আর এটা হচ্ছে প্লাস্টিক, আবার হরন আছে।
প্যাডেল আছে। আচ্ছা, আর হর্ন তো আছে।
তারপরে যে এই হরনটা কিন্তু এখন ভ্যান গাড়িওয়ালারা ব্যবহার করে।
আচ্ছা, লোড কয় কেজি নিতে পারবে?
লোড 50 কেজি নিতে পারবে, এটা 50 কেজি নিতে পারবে।
50 কেজি লোড নিতে পারবে। তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনেক সময় ব্যস্ততার কারণে কথা বলতে পারি না, আপনারা হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে রাখবেন, আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, আজকে অর্ডার দিলে কয়দিনে পাবে ভাই?
ঢাকা সিটি হলে একদিন, আর ঢাকা সিটি বাইরে হলে দুদিন, সর্বোচ্চ দুদিন।
এই এতক্ষণ ছিলাম আমরা আউটডোরে, এখন ইনডোরে চলে আসছি আমাদের অফিস রুমে।
হ্যাঁ, ইনডোরে চলে আসছে অফিস রুমে।
আচ্ছা, এটা স্ট্রং হবে কিনা একটু ফালাই দেখাবেন ভাই।
ভাই স্ট্রং মানে আপনি দেখেন এই যে, তো ভাই এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মজবুত, মানে সহনশীল অবস্থায়। যদি কেউ চায় যে ভাঙেলামও, তো সেটা ভিন্ন কথা, কিন্তু বাচ্চারা সহজে এটা ভাঙতে পারবে না।
ওকে, ওকে, আনবক্সিং করবেন কিভাবে?
হ্যাঁ, আমরা এখন আনবক্সিং করে দেখাবো আমরা আপনাদের কাছে কিভাবে পাঠাবো।
আচ্ছা,
আসলে পাঠাবো কিন্তু এই অবস্থা পাঠাবো না, এখন এই যেভাবে আছে এইভাবে কিন্তু পাঠাবো না।
পাঠাবেন না। ওকে,
তো আমরা পাঠাবো কিভাবে, এই যে এরকম বক্স থাকবে, দেন এরকম প্রত্যেকটা বক্স সারি সারি থাকবে এরকম।
সবই বাচ্চাদের সাইকেল এইভাবে থাকবে।
হ্যাঁ, আমি এখন এই যেভাবে থাকবে, এই দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ডেল, এটা হচ্ছে সামনে দুই চাকা, বিমানের দুই চাকা, হেলিকপ্টার।
ফিটিংটা দেখাই দিবেন ভাইয়া। পিছনের বডি।
আর এটা হচ্ছে বিমানের সাইলেন্ট।
আচ্ছা আচ্ছা, ফিটিংটা দেখাই দেন ভাইয়া।
তারপর হচ্ছে এটা হচ্ছে তো ফিটিংটা একদম পানি ভাত দুধ ভাত। এটা আমি দেখাই আপনাদের, যে জীবনে নাও পারে সেও ফিটিং করতে পারবে। এই দেখেন, এই দেখেন, এই যে জাস্ট এই যে ঢুকছে, এই যে এইভাবে ঢুকাই দেবে, দেখছেন?
আচ্ছা, সেও ফিটিং করতে পারবে। এই যে ঢুকাইছে।
এই যে ঢুকাই দিলাম, ঢুকাই দেওয়ার পরে এই যে লক আছে হচ্ছে, এই যে আমরা এখানে ঢুকাইলাম, ঢুকানোর পরে হচ্ছে এই যে জাস্ট এভাবে দিলাম, বাস।
আচ্ছা, এবার ঢুকে প্রেসার দিলেই লেগে যাবে।
হ্যাঁ, প্রেশার দিলে রেখে দেবে।
আবার কি যে বাচ্চাদের একটা হর্ন আছে,
আবার এই যে বাচ্চাদের হচ্ছে হরন বাজানো আছে, এটা জাস্ট এখানে ক্লিপ করলে হয়ে গেল, বাস,
প্রেসার দেন তো, চমৎকার সুন্দর। ওকে ভাইয়া, এক কথায় যদি বলি, ঘরে বসে
একদম সুন্দর ফিটিং হয়ে গেল। মানে 30 সেকেন্ড লাগবে না এটা ফিটিং করতে, 10 সেকেন্ড লাগে ফিটিং করতে।
ফিটিং করতে এই ধরনের বক্সে চলে যাবে।
এই ধরনের বক্সে চলে যাবে, যোগাযোগ করবেন, একটি টাকা অগ্রিম দিতে হবে না, হাতে পাবে, দেখবে, তারপর টাকা দিবে।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলি, একটি টাকা অগ্রিম দিতে হবে না, টাকা দিবে। ওকে
ঢাকা সিটির মধ্যে 24 ঘন্টা ডেলিভারি করা হয়, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় 48 ঘন্টায় হোম ডেলিভারি করা হয়।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবার সঙ্গে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।